নমস্কার, Tanhi's Lifestyle-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আরও একটা সকাল, আরও একটা নতুন ব্লগ। আজ 23শে জানুয়ারি। আর এই দিনটা কিন্তু আমাদের প্রত্যেকটি বাঙালির কাছে অত্যন্ত স্মরণীয়। তাই নতুন করে এই দিনটার ব্যাপারে আর আপনাদের সাথে কোনো কিছু বললাম না। যাই হোক, যেহেতু ছুটির দিন, সকলেই একটু দেরি করে ঘুম থেকে উঠলেও আমার সকাল হয় যথারীতি ভোর 5টা সাড়ে 5টাতেই। এবারে যা শীত পড়েছে, আমার মনে হয় সকলের ঘরে শীতবস্ত্র খুব ভালোভাবে ব্যবহার হয়েছে। আমার এই ব্ল্যাঙ্কেটটাও বহু পুরনো, 24 বছর হয়ে গেল। বিয়ের সময় এটা মা কাশ্মীর থেকে আনিয়েছিল। আমার মা বাবার বাড়িতে দুই কাশ্মীরি দাদা বহু বছর ধরে থাকে। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন থেকে দাদারা আমাদের বাড়িতে থাকে। এবছরও এসেছে, আমি এবছরও দাদার থেকে কিছু জিনিস নিয়েছি, আমি আর দিদি। ভেবেছিলাম এবছর কি কি জিনিস দাদারা আনে আর কেমন ধরনের জিনিস আনে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, একটা ভিডিও বানাবো, কিন্তু এই ফ্ল্যাটের কাজের চক্করে আর সেটা হয়ে ওঠেনি। অনেক দিন হলো মার বাড়িতে যাওয়াও হয় না। বেশ কয়েকদিন যাবৎ মা বলছে মার কাছে একটু যেতে দেখি, যদি সময় পাই তাহলে একদিন যাব। আসলে কাজের চাপটা এতটাই বেড়েছে যে ওদিকে আর যাওয়ার সময় হয় না। জানুয়ারির প্রথম দিকে বাবা মা অবশ্য আমার কাছে এক সপ্তাহ এসেছিল। আসলে আমার চোখে একটা অ্যালার্জি ইনফেকশন হয়েছিল বলে আমি কোনো রকম কাজ করতে পারছিলাম না। আর বাবা মা এসছে বলে আমি যে নতুন করে কোনো ব্লগ বানাবো সেটাও করা আমার পক্ষে সম্ভব হয়নি। প্রত্যেক দিন সময় করে, মানে 2 ঘন্টা অন্তর অন্তর বাবা চোখে ওষুধ দিয়ে সময় মতন ওষুধ খাইয়ে, আর মা রান্নাবান্না করে একদম মুখের সামনে সমস্ত খাবার দাবার দিয়ে আমাকে যাই হোক সুস্থ করে তারপরে নিজেদের বাড়িতে গেছে। এই বয়সে যে এখনও পর্যন্ত বাবা মার থেকে এগুলো পাই, এগুলো সত্যি বলতে অনেক বড় পাওনা। বাবা তো একদম ঘড়ি ধরে টাইম মতন বাবা আমার চোখে ওষুধ দিয়ে দিত।
এই কথাগুলো বলতে বলতে বহু পুরনো কিছু কথা মনে পড়ে গেল। তখন থাকতাম দিল্লিতে, আর সেই সময় আমি স্কুলে জব করতাম। ছেলে ছিল খুবই ছোট। ছেলেকে রেখে আমি স্কুলে চলে যেতাম আর হাজব্যান্ড অফিসে চলে যেত। বাবা ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে নাতিকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি যে সমস্ত জামা কাপড় ধুয়ে মেলে রেখে দিয়ে যেতাম সেগুলোকে তুলে সুন্দর পাটে পাটে ভাঁজ করে জায়গা মতো রেখে দিত। আর যেগুলো রাখতে পারতো না সেগুলো বিছানায় বা একটা আড়ালে আলাদা করে গুছিয়ে রাখতো। আমি এলে বলতো, তোর সমস্ত জামা কাপড় গুছিয়ে রেখেছি, এবার জায়গা মতো তুলে রাখ। আর ফেরার পর প্রত্যেক দিন মুখের সামনে চা বানিয়ে দিত। এটা কজন মেয়ে পায়? প্রত্যেক দিন সকালে স্কুলে যাওয়ার তো একটা তাড়া থাকতোই, আর তার সাথে ছেলেকে স্কুলে যাওয়ার জন্য রেডি করব, হাজব্যান্ড বেরোবে, নিজে বেরোবো। টিফিন নেওয়ার জন্য প্রত্যেক দিন বাবা আটা মেখে রুটি বেলে রুটি বানিয়ে দিত, আর আমি তরকারিটা বানাতাম। আবার এক এক সময় যদি ছোলা রাজমা এগুলো রান্না করব বলতাম, বাবা সেগুলো ধুয়ে ভিজিয়ে রাখতো। আবার রাতের রুটিটাও মাঝে মধ্যে বাবা করতো, আবার ভাতটাও বাবা রান্না করতো। এক এক সময় বলতো, দে আমি রান্নাটা করে দিই, তা সেটা আর করতে দিতাম না। সত্যি বাবার এই কাজকর্মগুলো ভীষণভাবে এখনও মিস করি। এখন বাবা অতটা আর কাজ করতে পারে না, কিন্তু এখনও পর্যন্ত মাকে প্রচুর প্রচুর হেল্প করে। আমার মার বাড়িতেও কিন্তু কোনো রকম হেল্পিং হ্যান্ড নেই, দুজন বয়স্ক মানুষ একা থাকে, সমস্ত কাজ বাবার মা দুজনে হাতে হাতে সহযোগিতা করে করে নেয়। এক এক সময় মা যদি অসুস্থ হয়, বাবা এত সুন্দর মাকে সেবা করে, আমরা সব সময় গিয়ে উঠতে পারি না, কিন্তু বাবা তার যত্নর কোনো ত্রুটি করে না। বিছানাটা করে নেওয়ার পর ডাস্টিং করে তারপর এই ঘর থেকে বেরোবো। বেডের দু সাইডে যে দুটো সাইড টেবিল রয়েছে তার উপরে এই দুটো টেবিল ল্যাম্প আমি কিনেছি এবার এই হস্তশিল্প মেলা থেকে। আর এগুলো যেহেতু লাইট কালারের, তাই চেষ্টা করি প্রত্যেক দিন না পারলেও একদিন অন্তর একদিন এগুলোকে ভালো করে ডাস্টিং করবার।
একটা বেডরুম পুরো পরিষ্কার করে নেওয়ার পর এবারে অন্য একটা বেডরুমে এলাম। এটারও বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে ডাস্টিং করব। তবে এখানে একটা কথা বলে রাখি, প্লিজ আপনারা আমার জানলার পর্দাগুলোকে ইগনোর করুন। এগুলো বহু বছরের পুরনো পর্দা, কোনো রকমে যাতে চোখে আলো না আসে, বাইরে থেকে রাত্রে কিছু দেখা না যায়, সেই জন্য পর্দাগুলো জাস্ট লাগিয়ে রেখেছি। এবারে পর্দা লাগানোর সিস্টেমটা একটু অন্যরকম। সমস্ত প্যানেলিং করা আছে আর ভেতর দিয়ে চ্যানেল লাগানো হবে। যে সমস্ত পর্দাগুলো হ্যাং করা আছে সেগুলোর মধ্যে না রিং লাগানো আছে, রডে এই সমস্ত পর্দাগুলো লাগানো যাবে। আর যেহেতু এবারে রড লাগাচ্ছি না, তাই এই সমস্ত পর্দাগুলো এবার ব্যবহার করতে পারছি না। ব্লাইন্ডস আমার একেবারেই পছন্দ নয়। অফিস রুমে একটা ব্লাইন্ডস অবশ্য লাগাবো। ব্লাইন্ডসটা আমার মনে হয় অফিস রুমের জন্যই একদম পারফেক্ট। বেডরুমের জন্য ব্লাইন্ডসের থেকে লম্বা লম্বা একদম স্কার্টিং পর্যন্ত পর্দাটাই বেশি ভালো লাগে। এটা অবশ্য আমার মতে। অনেকেই ব্লাইন্ডস ভীষণই পছন্দ করেন, কারণ এক একজনের পছন্দ তো অবশ্যই এক এক রকম। আমার মতন তো সকলের যে পছন্দ হবে তা তো নয়। কেউ ব্লাইন্ডস পছন্দ করেন, কেউ শর্ট ঝুলের পর্দা পছন্দ করেন। আমি অবশ্য একটু লং ঝুলের পর্দা পছন্দ করি। বেডরুম দুটোকে একদম ক্লিন করে নিয়ে তারপরে চলে এলাম আবার রান্নাঘরে। ডিশওয়াশারের সমস্ত বাসনগুলো সকালে ক্লিন করে নিয়েছি, সেগুলোকে এবার জায়গা মতো রেখে নেব। কাপের জায়গায় কাপ, বাটির জায়গায় বাটি, কড়াইয়ের জায়গায় কড়াই, আবার যে সমস্ত গ্লাসের বাসনপত্র কাপের জায়গায় কাপ, গ্লাসের জায়গায় গ্লাস, বাটির জায়গায় বাটি। জায়গা মতো যদি জিনিসগুলো রাখা হয় তাহলে আমার মনে হয় সমস্ত কিছু সুন্দরভাবে গোছানোও থাকে, আর যখন যেটার প্রয়োজন তখন চাইলেই পাওয়া যায়। অনেকেই আমার থেকে জানতে চেয়েছেন যে আমি কোন কোম্পানির ডিশওয়াশার পারচেস করেছি। এর আগের ভিডিওগুলোতেও আমি বলে দিয়েছি, আমি লিঙ্কও দিয়ে দিয়েছি, তবে আজকে আবারও বলে দিচ্ছি, আমি বশের 14 প্লেস ডিশওয়াশার পারচেস করেছি।
আর সত্যি বলতে আমি ডিশওয়াশার পারচেস করে কিন্তু ভীষণই উপকার পেয়েছি, কারণ হেল্পিং হ্যান্ড নিয়ে কাজ করতে গিয়ে আমি কিন্তু অনেক সময় অনেক রকম সমস্যার সম্মুখীন হয়েছি। যখন দিল্লিতে থাকতাম, আপনাদের বললাম না বাবা আমাকে অনেক হেল্প করতো, সেই সময় বাবা আমার বাসনও ধুয়ে দিত আমি স্কুলে চলে যাওয়ার পর এক এক সময়। যিনি আমার হেল্পিং হ্যান্ড ছিলেন তিনি কিন্তু মাছ মাংস খাওয়া বাসন মাজতেন না, আর আমরা বাঙালিরা প্রত্যেক দিন ননভেজ তো খেতামই, তাই যে সমস্ত বাসনে ননভেজ রান্না হতো আর ননভেজ খাওয়া হতো সেগুলো আবার আমাদের নিজেদেরই ধুয়ে নিতে হতো। আমি জানি না এরকম সমস্যার সম্মুখীন আপনারা কখনো হয়েছেন কি না, কিন্তু আমি যেহেতু বারবার বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়েছি, তাই এবার সেই সমস্যার সমাধানের জন্য ডিশওয়াশার আর রোবট কিনে নিয়েছি। ভ্যাকুয়াম ক্লিনার তো আছেই। যদি কোনো সমস্যা আমার মনে হয় পরবর্তীতে হয় তখন দেখা যাবে হেল্পিং হ্যান্ডের কথা চিন্তা করা যাবে, কিন্তু এখনও পর্যন্ত ঘর ঝাড়ু দেওয়া বা মোছা নিয়ে কোনো রকম সমস্যাই হচ্ছে না, কারণ যে রোবটটা আমরা পারচেস করেছি সেটাতে কিন্তু ড্রাই অ্যান্ড ওয়েট দুরকমই ক্লিনিং হয়, মানে ড্রাই ক্লিনিংও হয় আর তার সাথে সাথে মপিংও হয়। মোটামুটি সমস্ত কাজকর্ম তো হয়েই গেল, এবারে রান্নাটা করে নিই। আর রান্না বলতে আজকে বেশি কিছু করছি না, আজকে একটু খিচুড়ি বানিয়ে নিচ্ছি। ওই সমস্ত রকম ডাল দিয়ে পাঁচ মিশালি একটা খিচুড়ি, এটা খেতে বেশ ভালো লাগে। তবে এই রেসিপিটা আপনাদের সঙ্গে আমি আমার কুকিং চ্যানেলে শেয়ার করেছি, যদি আপনারা মিস করে গিয়ে থাকেন তাহলে অবশ্যই রেসিপিটা একবার চেক করে নেবেন। এইভাবে ডাল খিচুড়ি বানিয়ে একবার অন্তত খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এর সাথে যদি একটু ভাজা বা সেকা পাঁপড় হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আর যদি হয় কোনো রকম বেগুনি পকোড়া বা বেগুন ভাজা, তাহলে তো ফাটাফাটি লাগে। যাই হোক, চাল ডাল একসাথে মিশিয়ে ধুয়ে নিয়েছি। এবারে কয়েক কোয়া রসুন এই রান্নাতে অবশ্য ব্যবহার করব, যেহেতু সমস্ত রকম ডাল মিশিয়ে খিচুড়িটা বানাবো। পেঁয়াজ রসুন আদা দিয়ে যদি রান্না করা হয় খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, কিন্তু বানাতে সময় খুব কম লাগে।
খিচুড়ি আমাদের একদম তৈরি। এবার গরম গরম খিচুড়ি খেয়ে তারপরে বেরোবো।
সব
তবে খেয়ে বেরোনোর আগে অবশ্যই 10-15 মিনিট নিচে আমাদের সময় কাটাতে হবে।
এদিক ওদিক থেকে ঝাড়া। ব্যাস ব্যাস ব্যাস। আর
পয়সাটা এখনই দিয়ে দিই, বারবার ভুলে যায়। হ্যাঁ, লিখে দেবেন, পরে আমাকে গ্রুপে পাঠিয়ে দেবেন, ভুলে যায়। পয়সা নেবো, অনেক কত ছিল যেন? 140।
ঘরের এবং সোসাইটির সমস্ত কিছু সেরে বেরিয়ে পড়েছি। বেজে গেছে প্রায় 12টা আর চলে এসেছি আমরা রয়্যাল ওকে। এখান থেকেই আমরা আমাদের সেন্টার টেবিল আর ডাইনিং চেয়ার টেবিলটা পারচেস করেছি।
এটাকেও বেড বলে, কিন্তু এটা সিনথেটিক, এটা হচ্ছে
যদি আপনারা অ্যাড্রেস চান আমি ফোন নম্বর দিয়ে দেবো, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন।
সাইড টেবিল একদম, হ্যাঁ, ট্র্যাক্টর মধ্যে দেওয়া আছে, 6500।
কার্পেটের কিরকম প্রাইস?
কালার
বড়টা কিন্তু বেটার লাগছে, তাই না?
এটা একটু কমফোর্টটা বেশি।
লিভিং এরিয়া আর আমাদের দুটো বেডরুমের জন্য তিনটে কার্পেট দেখতে এসেছি।
বেটার লাগছে।
তোর রুমের জন্য ওটার থেকে এটা বেটার।
কার্পেটগুলো দেখতে দেখতে নজরে পড়লো এই অসাধারণ সুন্দর কৃষ্ণ মূর্তিটির দিকে।
প্রাইসিংটা
তো আমার হোয়াইট,
হোয়াইটে ম্যাডাম মার্বেলে পেয়ে যাবেন, ফাইবারে চট করে হোয়াইট পাওয়াটা মুশকিল।
আমার একটু হোয়াইট পছন্দ, হ্যাঁ।
এগুলো সব ফাইবার, মার্বেল তো পাওয়া যায় হোয়াইট।
তো এই কালারটা আর কি আমার খুব একটা, আমি চাই হোয়াইট অ্যান্ড ইয়েলো।
আপনাকে আমি একটা জায়গা বলে দিতে পারি, আপনি স্যার তো।
অ্যাকচুয়ালি আমার এখনো
আপনি ম্যাডাম ছবিগুলোকে নিয়ে নিয়েছেন? তাহলে তাহলে আমার বুঝতে সুবিধা হবে।
রয়্যাল ওক থেকে বেরিয়ে এবার আমরা রওনা দিয়েছি অ্যাক্সিস মল সিটি সেন্টারের উদ্দেশ্যে। ওখানকার জিনিসপত্রগুলো আমার অবশ্য অসম্ভব পছন্দ হয়। আমার কিচেনের প্রচুর জিনিস আমি কিন্তু ওখান থেকে পারচেস করি। তাড়াতাড়ি আবার বাড়িও ফিরতে হবে, কারণ সোফা ডেলিভারি তো হয়ে গেছে, কিন্তু সোফার যে লেগগুলো আছে সেগুলো লাগানো হয়নি, সেগুলো লাগাতে আসবে, তাই আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। এটা নিই, এটা ভীষণ এফেক্টিভ। গ্লাভস দিয়ে কী করবো? গ্লাভস পরে আমি কিছু করতে পারি না, আমি পারি না একদম। এটা একটা নিচ্ছি। বটল পরিষ্কারের দরকার আছে? এই দুটো। হোম সেন্টার থেকে যা যা নেওয়ার সেগুলো নিয়ে তারপর আবার রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে।
আয় পাগলু আয়।
হঠাৎ করে রাগ টাগ দেখানো নেই, কি ব্যাপার?
হ্যাঁ, ওটাই তো আমি দেখছি।
রাগ দেখানো নেই, ফোলা নেই, কদম ফুলের মতন, যে কদম ফুলের মতন ফুলছি।
সুইচটা দাও।
হ্যাঁ,
হ্যাঁ, সুইচ আছে, একবার চেক করে নিন।
আরে তোকে নিয়ে কাজ করবে কি করে? তুই না কখন না না কি কাজ হবে ওখানে এখন দেখতে হবে।
আয় আয় পাগলু আয়। আয়।
বলে আমি কি বুঝি না নাকি? আমি কাজে চলে যাবো।
হ্যাঁ, ঠিক অ্যাডজাস্ট করে নেব।
এটাই তো মাঝখানে হারিয়ে গেছিল, সবার কাছে চলে যেত, এই ব্যাপারটা হারিয়ে গেছিল, আবার নষ্ট করে দিয়েছে, ভয় দেখিয়ে দিয়েছে।
শিলাজি এই জিনিসটা নষ্ট করে দিল না, ভয় দেখি। আজ
পাগলু
বাদ দাও তো, আমাকে বিরক্ত করো না, আমাকে দেখতে দাও কি কাজটা হচ্ছে। তোমরা তো দেখবে না, আমি ঠিক দেখে নিচ্ছি, বুঝে নিচ্ছি কাজটা
পাগলু।
আচ্ছা বলছি, এই যে ফ্যাব্রিকটা আছে এই সোফাটার, এটা পাওয়া যাবে তো আপনাদের কাছেই?
ব্যাপারটা এরকম।
সেটা আমরা বলতে পারবো না, বলতে হবে যে সেলসম্যান আছেন আপনার?
আচ্ছা।
6টা নাগাদ বাড়ি ফিরে চলে এলাম। যিনি সোফার এই পায়াগুলো লাগাতে এসছেন তাকে আবার পাগলুবাবুর ভীষণ পছন্দ হয়েছে। দেখছি তার কাছ থেকে সরছেই না, দুষ্টুমি যেন দিন দিন বেড়েই যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আশা করি অন্যান্য ভিডিওগুলোর মতন আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগলো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।